জান্নাত এত সুন্দর জান্নাত, কক্সবাজারে আপনারা যান না? কথা কয় না। কক্সবাজারে পিকনিক করতে যান কিনা? শুধু যান না, আরে বাবা একেবারে ধৈর্য মোবাইল দেওয়াই ওখান যেই যেন প্রেম একবার গজায় ওঠে সব, ভালোবাসা দেখায় না, জায়গা খুঁজবে না। কক্সবাজারে যে ছেলে সাগরের মধ্যে ডুবে কাপড় চুপড় কি অবস্থা, ও এবার ফেসবুকই দেয়। কি বুকি? কথা কয় না, কি বুক? জোরে বলো। এই দেখ কথা, যাক আমি ছোট মানুষ হিসেবে হয়তো কথা কথি চাচ্ছে না, অসুবিধা নেই। এখন এই যে ফেসবুকে এই ছবি দেয়, গোসল করা ছবি, আচ্ছা এটা কি দেখা, এটা কি দেখায়নোর কিছু? আল্লাহ ওর কবে আবুল হেদায়েত দান করবে আল্লাহ জানে। নিজের জিনিস টাকা খরচ করে বিয়ে করি যে ওই দেখাই বেড়াচ্ছে পৃথিবীর লোকের। আর এইটা তো দেখতে চাই কিছু আল্লাহর ওলি আছে, টেলিভিশনে মাঝে মাঝে কয় গ্রামগঞ্জে গেলে এখন দেখা যায় সব বুরকা পরে ঘুরে বেড়াচ্ছে, আমাদের বাঙালি জাতীয়তাবাদ কোথায় গিয়ে ঠেকেছে। কয় না কয় না? এক বুড়ো গাড়ির মধ্যে বসেছে, বসে ওই বুড়ির কোলের মধ্যে বসায়নি, এরকম ধৈর্য বসে রয়েছে। তো এখন এই যে যুবকেরা ওদের একটু খারাপ লাগছে, বুড়ো মানুষ একেবারে এরকম জায়গায় বসাই রাখতে হয়, তাই বলে চড়াই দাঁড়িয়েছে। বুড়ো তাও বুড়ো আশি বছরের বুড়ো, আর বুড়িরও তো সে দাঁত মাত শেষ, পান চাবাই খাইতে পার না, এরকম বাইটি বাইটিতে গালে দিতে হয়, ফিডারে দিলে আরো ভালো হয়। কি পান খাওয়ার নেশা আছে না অনেকের, বেটিতে তারপরে গালের মধ্যে পুড়িয়ে দিতে, ওকে ফিডারে গুলাই দিলেও খাবে। তো এই যে অবস্থা, এখন ওই যুবকেরা ওই কষ্ট দেখে আমার আঙ্কেলের বলেছে যে আঙ্কেল আঙ্কেল দেখছে যে দেই একটু বলি, তো আঙ্কেল যেই বলতেছে যে হ্যাঁ গো তোমার কি কোনো লজ্জা শরম টরম কিছু নেই? বলছে কেন কি হয়েছে গো? কি হয়েছে মানে একটা বুড়ো বয়সে বুড়ির একবার কোলের মধ্যে ধরিয়ে নিয়ে বসে রয়েছে, ওকে একটু সাইডে ধোয়া যাচ্ছে না। বলছে আমার তো মনে হচ্ছে তুমি লেখাপড়া টড়া কিছু জানো না। আমার আঙ্কেলের বলছি তুমি তো মনে হয় লেখাপড়া টড়া কিছু জানো না। তা বলছে কে কি হয়েছে? বলছে বাসে ওখানে কি লিখে থুইয়েছে, নিজের মাল নিজে সাবধান করে রাখুন। বাসে লিখে থুইয়েছে নিজের মাল নিজে সাবধান করে রাখুন। আমি ছাড়ি দেবো, আমি ছাড়ি দেবো তোমার কাছে, পাকা ওখানে যা খুঁজে পাচ্ছে ওরা। এখন ওই ঢাকাতে বলে কি, টেলিভিশনে মাঝে মাঝে বলে যে গ্রামগঞ্জে গেলে দেখি বুরখা পরে ঘুরে বেড়ায়। তা আমাদের মাল আমরা বুরখা পরা পড়াতে তুয়া যদি ছেড়ে দিতে থাকবো, পাকাবো পাইছো, বাসে তো লিখেই থুইয়েছে নিজের মাল নিজে সাবধান করুন। আর এমনি তো কইছে আমি ঘরে ঘরে বেডরুমে যাই পাহারা দেবো নাকি, তো বেডরুমে মোট পাহারা দিতে পারবে না, তাহলে আমাদের বউ আমাকে সাবধানে রাখতে হবে না? এজন্য যত ঢেকে ঢেকে রাখা যায়। কিন্তু মা বোনেরা খুব বাহাত্তারা, ওই যেটার বিদেশে থাকে ওরে বাবা সেই যে গুজে আইলা সাইলা বাইলা টাইলা ভাই কি তো সাতক্ষীরার বাজারে কসমেটিকের দোকানে আসে রে বাবা, দোকানদার কয় ভাবি বলেন কি নেবেন? ভাবি আপনাকে কোথাও দেখেছি মনে হচ্ছে। কয় মাঝে মাঝে আসি না, টাকা তুলে নিয়ে যায় কেন দেখে? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভাবি এই ভাইয়া কোথায় থাকে?
আর বলবেন না, মালয়েশিয়ায় থাকে। এই তো ভাবি একটা কথা বলবো, মাইন্ড করবেন না তো? না বলেন। এই ভাবি বলছিলাম কি, এই আপনার মতো এত সুন্দরী ভাবি থুয়ে আসলে ভাই কিভাবে মালয়েশিয়ায় থাকে? আর বলবেন না। কি আমার আব্বা বলতো, আব্বা যখন দিনা করতো দোকানে, বিভিন্ন দোকানে, আমার আব্বাও তো বক্তা ছিল। তো আব্বা দুই হাজার দুই সালে মাহফিল থেকে ফেরার পথে কালীগঞ্জে অ্যাক্সিডেন্ট বা ট্রাক চাপায় যে কোনো ভাবে উনি ইন্তেকাল করেছেন। তো আব্বা মানে বলতেন, বাজারে যখন কোনো দোকানে বাকিটা কিনে নিতেন, বলতেন আরে সামাদ ভাই বাকি করি শেষ করি বেলাচ্ছে, এ শোধ করবেন কি করি? কয় ওরে ভাই রে, এখন দে বর্ষাকালটা চলি যাক, গলাটা ভালো থাকলেও তো শোধ করতে কদিন লাগবে। কি বর্ষাকালটা চলি যাক, গলাটা ভালো করলি শোধ করতে কদিন লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের মালিক, নিয়ে ধন বোঝে মন, ফেরত দিতে কতক্ষণ। পাঁচশো টাকা নিল, ওই পাঁচশো টাকারে পাঁচ হাজার টাকা বানাইয়ে আল্লাহ ফেরত দিতে পারে কিনা? কিন্তু আপনি যদি মনে করেন সারা জীবন ধরে থাকবেন ইন্দুরের মতো, ইন্দুর যেমন ধান কাটে, ওই যে ধান যখন পেকে যায় চাষির ধান ওই কেটে কেটে নিয়ে ওই এর মধ্যে গর্তের মধ্যে ঢুকাইয়া জমা করে যে বারো মাস খাবে। কয় মাস খাবে? কাটে আর ওই গর্তের মধ্যে ঢুকাই, কাটে আর ওই গর্তের মধ্যে ঢুকাই। এই কাটতি কাটতি যেদিন চাষি যাইয়ে ধান কেটে থুয়ে আসে, ওই দিন ওই ধানের উপরে ওঠে আর নাকি নাচতি থাকে যে আজকে আমি এই সব ধানের মালিক, এতদিন ধরে তো কেটে ঢুকাইছি, আজকে দেখছি ওরাই কেটে থুয়ে গেছে আমার জন্য, আমি এই সব ধানের মালিক, সম্পদের মালিক, কত বড় লোক হয়ে গেছি, টাকা পয়সা আমার মতো ধনী সাতক্ষীরায় আর কেউ নাই নাই রে। এই যখন ক্ষতি থাকে, হঠাৎ করে ওই রাত জাগা কি পাখি আছে খপ করে ধরে নিয়ে যায়। ধরে নিয়ে যাওয়ার পরে যে কটা কেটেছে তো কেটেছে, উপরের কটা তো থাকলো, ওর গর্তর মধ্যে যে কটা ওটা ওই বাচ্চারা যে কুদাইল দিয়ে খুঁজে বের করে নিয়ে দোকানে বেঁচেতে ভাজা কিনে খায়। কি গুছাই কিডা আর খাই কিডা? চাচা কথা ঠিক আছে তো? গুছাইলো একজন আর খাইলো আর একজন। ইন্দুর গুছাইয়ে গুছাইয়ে রাখবেন যে ওর মধ্যে এক গাদা একটাও খায়নি, ও সম্বন্ধে একটাও খায়নি, ও সব রেখে দিয়েছে। কতবার আমি যদি সম্ভব হইতো তো ওদের কাছে এই হ্যালো করতাম, এই হ্যালো কিডা ইন্দুর, হ্যাঁ এই ওই ধান কেটে কেটে গর্তের মধ্যে ঢিপে করিস কে, ডাইরেক্ট খা, ডাইরেক্ট খেয়ে পড়ি একটু মোটা হ। হ্যাঁ ওর কাছে এই হ্যালো করতাম। ও আমার ভাইয়েরা, একশো টাকার নোট সাতক্ষীরাতে একশো টাকার নোট না, আরো বড় বড় নোট টাকার কথা। ও আমার ভাইয়েরা, আমি যদি হাজার হাজার টাকা এক রাতে মাহফিল করি, সেই হাজার হাজার টাকার মায়া ছেড়ে দিয়ে এই কোরআনের মাহফিলে এসেছি। শুধু আমার প্রতিবন্ধী ভাইয়েরা এত সুন্দর আয়োজন করেছে, সেই আয়োজনে যদি আমি সম্পৃক্ত হয়ে কোনো পয়সা না নিয়ে আমার গাড়ির তেল খরচ করে আমার সফর সফর সঙ্গীদের নিয়ে যদি মাহফিল করে দিয়ে যেতে পারি রে, এই রাত্রে ঘুমাইলে স্ত্রীর সাথে শীতের রাত ভালোভাবে কাটাতে পারতাম। মাঝে মাঝে আমার আত্মীয় স্বজন ব্যয় ব্যান যারা আছে মাঝে মাঝে বলে, যাহারে রে হুজুরগের কপালে সুখ নেই যে শীতের রাতগুলো ঘুরে বেড়ায় বাইরে বাইরে। কলাম অত সুখীর দরকার নেই, যেদিন জান্নাতে যাব রে ওই দিন বউ তো বউ সাথে আরো হুরো পাবো, কি হুরো পাবো পাবো রে। এখন এই দেশে একের বেশি বিয়ে করতে দিতে চাই না, একের বেশি বিয়ে করবেন, বিধবা বিয়ে করবেন, বিধবা বিয়ে করবেন একজন দুই দুইটা তিনটা চারটা করে বিয়ে করবেন। চারটে পর্যন্ত যেহেতু লিমিট আছে, যার টাকা আছে পয়সা আছে সে অবশ্যই একাধিক বিয়ে করবেন। কারণ হলো একাধিক বিয়ে করলে গুনাহ কমে যাবে, আমার মা বোনেরা অন্যায় করবে না, অপরাধের পথে যাবে না। অল্প বয়সে বিধবা হয়েছে, ভালো জায়গায় বিয়ে হয় না, বিয়ে করতেও চায় না, এই মহিলাদের বিয়ে যদি করেন আল্লাহ খুশি হয়ে যাবে, আপনার রিজিক নিয়ে টেনশন করা লাগবে না, রিজিক বাড়াই দেবে। কিন্তু দুঃখজনক হইলেও সত্য রে, এই দেশে ওই জায়গায় টাকা পয়সায় আছে ওরা একটার বেশি বিয়ে করে না, কিন্তু এই সাতক্ষীরায় রিক্সা চালাই খাই ও চার পাঁচটা বউ, কথা কয় না। তাহলে আপনার থেকে তো ও ভালো। ও দেখো চার পাঁচটা বউ এখানে করেছে একটা রেল স্টেশনে, না তো সাতক্ষীরায় তো রেল স্টেশন হয়নি, বাস স্টেশন। সাতক্ষীরায় আবার, সাতক্ষীরার আবার কলি রাগ করে, সাতক্ষীরায় নাকি একজন ওই সাতক্ষীরার মেয়ে বিয়ে করেছে, আমাকে যশোরের একজন বিয়ে করেছে, সে আবার ওই নাকি রেল গেটে ওই সেই ইয়ে ফেলে, কি ফেলে, বাঁশ ফেলে, হামজা ভাই কইছিল। তো রেল গেটে ওই যে গেটম্যান, তো গেটম্যান বিয়ে করেছে, বলছে তোমার চাকরিটা কি? বলছে বিশাল চাকরি। বলছে কি চাকরি? বলছে আমি গেটম্যান। বলছে গেটম্যান তো আমাকে সাতক্ষীরায় নেই তো। গেটম্যান কয় এটা যশোরে থাকে শুধু। গেটম্যান কিরাম? বলছে চলো দেখাবো বিশাল পাওয়ার, কিরাম পাওয়ার। যাওয়ার পরে এইবার ট্রেন আসার খবর নেই, কিন্তু গেট ফেলাই দিয়েছে, গেট ফেলাই দিয়েছে, ট্রেন নেই, দুই পাশে সব দাঁড়াই গেছে যে ট্রেন আসবে মনে হয়। বলছে দেখো আমার পাওয়ার, দেখো যশোরের পুলা একশো টাকা তুলা, তোমাদের সাতক্ষীরাই গেটম্যান নেই, কারণ তোমাদের রেল লাইন নেই, কিন্তু আমাদের যশোরে কত সুন্দর রেল লাইন রয়েছে, আর আমি সেই রেল লাইনের গেটম্যান। শুধু তাই না, একটা দেখালাম, দেখো এই যে আসছে যাচ্ছে সব থামাই দিলাম, এবার ট্রেন আসলে তোমার কিরামতি দেখাবো। ট্রেন যখন আসতেছে হঠাৎ করে লাল পতাকা উঁচু করে ধরেছে, লাল পতাকা উঁচু করে ধরলি ট্রেন থেমে গেছে। স্ত্রী বলছে বিশাল ব্যাপার তো, এত বড় গাড়ি তুমি থামাই দিলে, খালি শুধু একটা পতাকা টেঙায়। বলছে পাওয়ার কইছিলাম না যশোরের পুলা।
এখনো তো পাওয়ার দেখোনি, পাওয়ার তো রাত্রি বাকিটা দেখাবো। এইবার বলতেছে যে ঠিক আছে। ট্রেনের যে ড্রাইভার পাইলট উনি নেমে এসে বলতেছে এই কি খবর, কি কোন জায়গায় কোন বিপদ হইয়াছে, ট্রেন থামালি কেন? তা বলছে যে আসলে বিপদ হয়নি, আমি শুধু ট্রেন থামায়ে আমার স্ত্রীর আমার পাওয়ারটা দেখালাম। এই যে কইছি উনি পাইলট কান সারা যেটা আমি যেরকম ভাতিজার কষি, ভাতিজার কষি দেখেন না, অমনি কষিছে একটা দাম করে ঘুরিয়ে উঠে তারপরে ট্রেন চলে গেছে। যাওয়ার পরে স্ত্রী বলছে মারলো কেন, তোমার না বিশাল পাওয়ার? বলছে পাওয়ার ঠিকই তো কইছি, পাওয়ার আমার পাওয়ার আমি দেখাই ট্রেন থামালাম, আর ওর পাওয়ার দেখাই ও আবার ট্রেন চালাই চলে গেল।